আজ মনের সকল কথা ইংলিশে বলবো, তাহলে চলুন প্র্যাকটিস করি। আমার একটি ল্যাপটপ আছে, তখন আমরা I have K use করব, যেমন I have a laptop. আমি একটি ক্যামেরা কিনতে পারতাম, তখন আমরা I could K use করব, যেমন I could buy a camera. আমি গল্প লিখতে ভালোবাসতাম, তখন আমরা I use to K use করব, যেমন I used to write story. আমি সেখানে যেতে চাই, তখন আমরা I want to K use করব, যেমন I want to go there. আমার কিছু টাকা দরকার, তখন আমরা I need to K use করব, যেমন I need to some money. আমি একজন সৎ মানুষ হব, তখন আমরা I will be K use করব, যেমন I will be a honest man. আমাকে বুঝতে হবে, তখন আমরা I have to K use করব, যেমন I have to understand. আমি আসছি, তখন আমরা আম সাথে ভার্ব প্লাস আইএনজি কে ইউজ করব, যেমন I'm coming. আমি মিথ্যা কথা বলি না, তখন আমরা I don't use করব, যেমন I don't tell lie. আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।